দারুণ শট
গোল! গোপাল দা গোল করে দিল, গোপাল দা
এটাই আমরা দেখতে চেয়েছিলাম ভাই। আমরা দর্শক
গোল পরিশোধ, গোল পরিশোধ, গোপাল দা একটু গোল পরিশোধ হয়ে গেল।
বলতে বলতে গোল, ভুল বোঝাবুঝি, তাই তো স্যার করছিলেন, কিন্তু গোল হলো না। দেখা যাক, কাউন্টার অ্যাটাকে গেছে, রেখেছে বল,
গোল, গোল গোল করে দিল আবারও, আবারও
গান বাজাও, গান বাজাও। একটা ভালো সুযোগ ছিল,
ভালো সেভ, ভালো সেভ মুসা।
একদম
আজকের দিনে কিন্তু সেরা ম্যাচ আপনারা উপভোগ করবেন করঞ্জলী হাই স্কুল ময়দান থেকে। টুর্নামেন্টের প্রথম পুরস্কার রয়েছে, প্রথম পুরস্কার রয়েছে এক লক্ষ কুড়ি হাজার, দ্বিতীয় পুরস্কার রয়েছে এক লক্ষ টাকা। এদিকে ফালু টুবাইদা কালুয়াদাকে দেখতে পাচ্ছি, ওইদিকে মুসা ইয়েলো জোকে দেখতে পাচ্ছি।
অনুগ্রহ করে আমরা ডায়াসে চলে আসবো।
গোলরক্ষক কিন্তু অমিত দা,
দাঁড় বসো না, বসো না।
ওখানে রয়েছে টুবাইদা, হেড করে দিয়েছে সাইড ব্যাক।
লোক দেখতে পাচ্ছেন না, একটু নিচু হয়ে দাঁড়াও।
এদিকে কিন্তু গোলরক্ষক অমিত দা, এদিকে দেখতে পাচ্ছি চার নম্বর জার্সি বাচ্চা অ্যালেক্স, একেবারে কালুয়াদার পায়ে বল। ওদিকে শুভঙ্কর দা,
বসার জন্য বাহাদুর বাবুকে একটু বসার জন্য একটা।
অমিত দা দারুণ গিফট করে নিল কিন্তু অমিত দা। এখন আমাদের মুন্না দা বল ধরে নিয়েছে, কোথায় মারলেন
বলে দাও না যে Jaynagar Football আমাদের এই টুর্নামেন্টটা লাইভ করছে, ইউটিউবে দেখতে পাবে।
টুবাইদা।
আর একটু বলটা বাইরে গেলে বলো। Jaynagar Football লাইভ চলছে ইউটিউব চ্যানেল।
জো চলেছেন জো, আবার মুসা চলেছেন মুসা।
এটা ফাউল না?
মুসা।
দায়িত্বে আছো বা আমাদের কোনো সদস্য বা দর্শকদের কাছে থেকে থাকে, আমাদের কাউন্সিলে একটু জমা দিয়ে যাবেন। কুলপি আর ডিএক্স লেখা আছে বলে, কারোর কাছে যদি থাকে সাদা কালো বল, ওই বলটা আমাদের কাউন্সিলে জমা দেবেন, ওদেরকে ফেরত দিতে হবে, আর অপেক্ষা করছে, ওই বলটা দিয়ে যাবে।
হ্যালো, দুটো দলে যে দল দুটির খেলা হচ্ছে, দুটো দলের দুজন কর্মকর্তা একটু ডায়াসে আসবেন, বিশেষ প্রয়োজন।
আবার টুবাইদা সেভ করে দিল। ও আউটস্ট্যান্ডিং সেভ অমিত দা, সত্যি।
এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ। জোরে হাততালি ভাই এই দুটি দলের জন্য। তোমরা নিজেদের খেলাটাই খেলো, নিজের খেলাটাই খেলো খেলো।
ভাই গাছে যারা আছো অনেক একজন হয়ে গেছো ভাই, গাছ থেকে নেমে এসো ভাই, গাছ থেকে নেমে এসো।
ওর দিকে দিলে হবে না,
এগারোটাতে। তার আগে মহিলাদের প্রদর্শনী কাবাডি ম্যাচ রয়েছে, যারা মহিলাদের কাবাডি ম্যাচ দেখতে চান। দারুণ শট দেখছিলাম,
গোল! গোপাল দা গোল করে দিল, গোপাল দা
এটাই আমরা দেখতে চেয়েছিলাম ভাই। আমরা দর্শক আমরা দর্শক বন্ধুরা অধিক আগ্রহে বসে আছি ভালো খেলা দেখার জন্য। খেলা হোক, খেলা।
হ্যালো, সপ্তপদী টিমের কর্ণধার তার উদ্দেশ্যে জানাচ্ছি, এবং প্রথম খেলায় যারা জয়লাভ করেছিল।
গোল পরিশোধ, গোল পরিশোধ, গোপাল দা গোল পরিশোধ হয়ে গেল।
বলতে বলতে গোল, ভুল বোঝাবুঝি, তাই তো স্যার? এটা ভুল।
হবে না।
অপেক্ষা করছেন কোন দল।
ফিরে এলাম সেকেন্ড হাফের খেলা নেই, খেলা শুরু হয়ে গেল। শুভঙ্কর স্টার্ট করে দিল। এখন কালুয়াদা, আলু,
হ্যালো, সুস্মিতা পাইকের একটা আধার কার্ড পাওয়া গেছে, original. Susmita Paik, daughter of Birat Paik, আপনি মঞ্চ থেকে এটা নিয়ে যাবেন।
হ্যালো,
শ্যামনগর, শ্যামনগর।
হচ্ছে সত্যজিৎ নস্কর, বাড়ি অরুণনগর, ডায়াসের সামনে দেখা করো।
ফালু আসছে অমিত দা, আহ মুন্নাদা বারো দারুণ বের করে দিল বলটা, কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই চলছে কিন্তু করঞ্জলী ফুটবল ময়দান থেকে, হাই স্কুল ফুটবল ময়দান থেকে হাড্ডাহাড্ডি লড়াই চলছে। মুন্নাদা ও যা নিজের প্লেয়ারকে মেরে দিল।
সমরবাবু আপনি একটু ডায়াসে আসবেন।
এই নামের প্রতি সুবিচার কিন্তু আমরা করতে দেখলাম না। যে খেলা দেখার জন্য হাজার হাজার লোক মাঠে বসে আছে, সেই রকম কিছু মুভমেন্ট আমরা দেখতে পাচ্ছি না। চাইবো শেষ সময়ে আরো ভালো খেলা, দুটো দলের কাছে আমরা এই আশা রাখছি।
আগের খেলাগুলো কি হয়েছে, একটা ভালো টিম একটা লুজ টিম, একটা ভালো টিম একটা লুজ টিম।
এটা সমানে সমানে পড়ে গেছে।
এই খেলায় প্রথম গোলদাতা গোপাল, নিশ্চিন্তপুর সৃষ্টি সংঘ প্রথম গোল করেছেন নিশ্চিন্তপুর খেলাঘরে।
জো জো দেখা যাক জো কি করে।
ভালো লাগছে, কিন্তু আরো ভালো খেলতে হবে এবং গোল চাই। শেষ সময়ের দ্বিতীয়ার্ধের খেলা চলছে, আর কিছু সময় বাকি আছে, তাই দুটি দলের কাছে কিন্তু সুযোগ, যারা গোল করতে পারবে তারা কিন্তু সেমিফাইনালে উন্নীত হতে পারবে। তাই কিন্তু এই শেষের দিকে আরেকটু জ্বলে উঠতে হবে, আরো এটা একটু উপরে খেলতে হবে। নিজেদের অর্ধে না খেলে উপরে খেললে কিন্তু গোলের সুযোগ বাড়বে।
গোপাল কিন্তু এরকম জায়গাতে মেরে গোল করে দিয়েছিল।
একটা গোল কিন্তু যারা তুলে নিতে পারবে তাদের কাছে কিন্তু সুযোগ থাকবে এই ম্যাচ থেকে দ্বিতীয় রাউন্ডে অর্থাৎ সেমিফাইনাল উন্নীত হওয়ার। সেমিফাইনাল, ফাইনাল লাখ এবং সত্তর হাজার টাকার হাতছানি কিন্তু থাকবে এই ম্যাচ থেকে যদি তারা জয়লাভ করতে পারে। তাই সেই পুরস্কার সঙ্গে এই যে সুদৃশ্য ট্রফি আমরা দেখতে পাচ্ছি, সেই ট্রফিরও তারা শিরোপা নিতে পারবে।
গোলকিপার তৎপর ছিলেন কিন্তু গোল হলো না। দেখা যাক, কাউন্টার অ্যাটাকে গেছে, রেখেছে বল,
গোল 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 করে দিল আবারও, আবারও
গান বাজাও, গান বাজাও।
আবারও গোল, আবারও গোল, আবারও গোল।
সময় তাই তো। আট নম্বর জার্সিধারী জো
তবে আমার মনে হচ্ছে এবারে লড়াই জমবে,
অপূর্বদা একদম দেখাও ভাই খেলা। এই তো সুন্দর প্রেসিং, প্রেসিং এর মধ্যে দিয়ে এগিয়ে যাও টাইমে
সুযোগ করতে পারে কিনা সৃষ্টি সংঘ না। দুটি দলের কাছ থেকে বহু মূল্য খরচ করে দুটি দলের কর্মকর্তারা তারকা খচিত দুটি দল, তারা কিন্তু আমরা দেখতে চাইব দুটি দলের কাছ থেকে। ওই সঙ্গে আগামীকাল চূড়ান্ত পর্বের সেমিফাইনাল এবং ফাইনালে আপনাদের সবাইকে আমরা আগাম শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানাবো, যাতে কাল রবিবারের বাজার আরো অনেক আমরা সবাই মিলে এই ফুটবল মহাযজ্ঞকে আমরা আনন্দে ভরিয়ে দেব।
এগোচ্ছে সৃষ্টি সংঘ। দেখা যাক গোল পরিশোধ করে তারা খেলার সমতায় ফিরতে পারে কিনা। একটা ভালো সুযোগ ছিল, একদম টাচ লাইন বরাবর
ভালো সেভ, ভালো সেভ মুসা
খেলা কিন্তু অনেক
আবার চেষ্টা করেছিলেন কিন্তু গোলকিপার তৎপর ছিল।
মঞ্চে নিয়ে আসতে পারেন, আমরা সুযোগ করে দেবো। নাচে
একটা ভুল বোঝাবুঝি ছিল, কিন্তু যাই হোক গোলকিপার হচ্ছে সৃষ্টি সংঘ। দেখা যাক, নটায় চলে আসতে হবে, কারণ মহিলাদের কাবাডি ম্যাচ আছে। ওই খেলাতে আনুষঙ্গিক যে কাজগুলো আছে আমাদের মহিলা, আপনারা নটায় চলে আসবেন,
আমাদের যে টুর্নামেন্টের সমস্ত ম্যান অফ the ম্যাচের পুরস্কার দিয়েছেন আমাদের।
তাহলে কিন্তু ম্যাচের রাশ তোমরা টেনে রাখতে পারবে।
থাকবে। চলেছেন শামসের,
দারুণ দারুণ, না লক্ষ্য শট, লক্ষ্য পরস্পর দেয়া নেওয়া ছাড়েননি, এইমাত্র বল ছাড়লেন, এগিয়ে চলেছেন। দূর গোল।
কিছু করতে পারে কিনা এখানে, কিন্তু না, আক্রমণ প্রতিহত হয়েছে। ওই সঙ্গে আমাদের সমস্ত কর্মকর্তাদের বলবো, সদস্যদের খেলা শেষ হওয়ার পরে কেউ কিন্তু চলে যাবেন না, আমাদের অনেক কাজ বাকি আছে, কেউ কিন্তু চলে যাবেন না, সবাই আমাদের ডায়াসে থাকবে। আমাদের এখন অনেক কাজ বাকি আছে।
আক্রমণে আমরা সবাই গোল হতে পারে না।
আয় কালুদা,
আক্রমণে সৃষ্টি সংঘ। ফাঁকায় বল পেয়েছেন আমরা সবাই।
খেলা
শামসের,
খেলা কিন্তু প্রায়।
আক্রমণে সৃষ্টি সংঘ। আক্রমণ প্রতি আক্রমণে লড়াই কিন্তু জমে উঠেছে, ফুটবলের লড়াই।
ফালুর সামনে দাঁড়াতে বলো।
মুসা।
মেরে দে, মেরে দে, মেরে দে। শেষ, খেলা শেষ।
বলতে বলতে রেফারি সাহেব হুইসেল দিয়ে লম্বা হুইসেল।